আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত সাজিয়া। প্রথমেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। একশো চল্লিশ মসজিদের ইমামকে কোরআন উপহার দিলেন তারেক রহমান। নুরাল পাগলার লাশ পোড়ানোর ঘটনায় জামায়াতের নিন্দা। ইরান কখনো আধিপত্যবাদী শক্তির কাছে আত্মসমর্পণ করবে না, এজেই। গণছুটির ঘোষণা পবিসের, বিদ্যুৎ বিপর্যয়ের আশঙ্কা। সর্বশেষ জানাবো, অনেকেই নির্বাচন পেছানোর ষড়যন্ত্রে জড়িত হচ্ছে, আসিফ মাহমুদ। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। একশো চল্লিশ মসজিদের ইমামকে কোরআন উপহার দিলেন তারেক রহমান। পবিত্র ঈদে মিলাদুন নবী উপলক্ষে ঢাকা পনেরো আসনের অন্তর্ভুক্ত একশো চল্লিশটি মসজিদের ইমামকে পবিত্র কোরআন শরীফ উপহার পাঠিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। হিজরি চোদ্দশো সাতচল্লিশ সালের বারোই রবিউল আউয়াল আজ দেশজুড়ে যথাযথ ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে পালিত হচ্ছে পবিত্র ঈদে মিলাদুন্নবী। আরব সমাজের আইয়ামে জাহিলিয়া বা অন্ধকার যুগ থেকে মানবকুলের মুক্তি ও আলোর পথ দেখাতে মহান আল্লাহ তাআলা আজকের দিনেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে শেষ নবী ও রাসূল হিসাবে প্রেরণ করেন, যার জীবনাদর্শই পরবর্তীতে হয়ে ওঠে ইসলামের মূল ভিত্তি, মুসলিম উম্মার পাথেয়। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের এই দিনে মানব জাতির রহমত স্বরূপ মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে তারেক রহমান ঢাকা পনেরো আসনের অন্তর্ভুক্ত একশো চল্লিশটি মসজিদের ইমামকে কোরআন শরীফ ও ইসলামিক সামগ্রী উপহার পাঠিয়েছেন। এসব উপহার পৌঁছে দেন যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম মিল্টন। নুরাল পাগলার লাশ পোড়ানোর ঘটনায় জামায়াতের নিন্দা। রাজবাড়ীর গোয়ালন্দে নুরাল পাগলার লাশ কবর থেকে তুলে পুড়িয়ে নেয়ার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন, তীব্র নিন্দাও জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় বিচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের। শনিবার ছয় সেপ্টেম্বর এই ঘটনা নিয়ে এক বিবৃতিতে এই কথা বলেন তিনি। বিবৃতিতে তিনি বলেন, রাজবাড়ীর গোয়ালন্দে নিজেকে ইমাম মাহাদি দাবি করা নুরুল হক ওরফে নুরাল পাগলার লাশ কবর থেকে তুলে কথিত ইমাম আকিদা রক্ষা কমিটির লোকজন পুড়িয়ে দিয়েছে। নুরুল হক এখন মৃত। তার জীবদ্দশায় যা কিছু করেছেন তার জন্য তিনি আল্লাহর কাছে জবাবদিহি করবেন, কিন্তু এভাবে লাশ কবর থেকে তুলে পুড়িয়ে দেয়া ইসলাম অনুমোদন করে না। ঘটনার মাধ্যমে মানবিক ও ধর্মীয় মূল্যবোধ লঙ্ঘিত হয়েছে। আমরা এই ঘটনার প্রতি গভীর উদ্বেগ প্রকাশ করছি এবং তীব্র নিন্দা জানাচ্ছি। এহসানুল মাহবুব জুবায়ের বলেন, বাংলাদেশ জামাতে ইসলামী একটি নিয়মতান্ত্রিক, গণতান্ত্রিক ও ইসলামী আদর্শের ভিত্তিতে পরিচালিত একটি আন্দোলন ও দল। সমাজ ও রাষ্ট্রের বিশৃঙ্খলা সৃষ্টিকারী কোনো কর্মকাণ্ড জামাতে ইসলামী বরদাস্ত করে না।
দেশে শান্তি প্রতিষ্ঠা ও ন্যায়ভিত্তিক সমাজ গঠনে জামাতে ইসলামী সর্বদা দায়িত্বশীল ভূমিকা পালন করে আসছে। তাই এই ঘটনার সঙ্গে জামাতে ইসলামের নাম জড়ানোর চেষ্টা অত্যন্ত দুঃখজনক, অনাকাঙ্ক্ষিত ও অনভিপ্রেত। তিনি বলেন, দেশে আইন ও বিচার ব্যবস্থা বিদ্যমান, আইন নিজের হাতে তুলে নেওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার স্বার্থে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর আরও দায়িত্বশীল ভূমিকা পালন করা উচিত ছিল। সমাজ ও রাষ্ট্রে অশান্তি ও বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে এমন সব কর্মকাণ্ড থেকে বিরত থাকার জন্য আমরা সংশ্লিষ্ট মহলের প্রতি আহ্বান জানাচ্ছি। ইরান কখনো আধিপত্যবাদী শক্তির কাছে আত্মসমর্পণ করবে না। ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিচার বিভাগের প্রধান হুজ্জাতুল ইসলাম গোলাম হোসাইন মোহসেনি এজেই বলেছেন, বৈশ্বিক আধিপত্যবাদী শক্তির কাছে তার দেশ কখনো আত্মসমর্পণ করবে না। খবর মেহের নিউজ। ইরাকের ন্যাশনাল উইজডম মুভমেন্টের নেতা সৈয়দ আম্মার আল হাকিমের সঙ্গে এক বৈঠকে তিনি একথা বলেন। ইরাকের এই প্রভাবশালী নেতা বর্তমানে ইরানে অবস্থান করছেন। মোহসেনি এজেই বলেন, সাম্প্রতিক আঞ্চলিক ঘটনাপ্রবাহ প্রমাণ করছে যে শত্রু শক্তিশালী ও প্রগতিশীল ইসলামকে মেনে নিতে পারে না এবং মুসলিম শক্তি সহ্য করতে পারে না। তিনি জোর দিয়ে বলেন, তেহরান কখনো যুদ্ধ শুরু করেনি এবং ভবিষ্যতেও করবে না, তবে বৈশ্বিক আধিপত্যবাদী শক্তির কাছে আত্মসমর্পণ করবে না। তিনি আরও বলেন, আমরা চাপিয়ে দেওয়া যুদ্ধ বা চাপিয়ে দেওয়া শান্তি কোনোটাই মেনে নেব না। এটাই আমাদের বিপ্লবের দুই নেতার বারবার উচ্চারিত সুস্পষ্ট নীতি। আমরা শত্রুদের প্রতিটি পদক্ষেপে ও ষড়যন্ত্রের ব্যাপারে সজাগ আছি। অন্যদিকে সৈয়দ আম্মার আল হাকিম উল্লেখ করেন, ইরান ও ইরাকের সম্পর্ক কেবল দুই দেশের কিংবা দুই প্রতিবেশীর সম্পর্ক নয়, এর চেয়েও গভীর। গণছুটির ঘোষণা পবিসের, বিদ্যুৎ বিপর্যয়ের আশঙ্কা। পল্লী বিদ্যুতের সংস্কার, চাকরি বৈষম্য দূরীকরণ ও হয়রানিমূলক পদক্ষেপ বন্ধের চার দফা দাবিতে রোববার থেকে সারা দেশে অনির্দিষ্টকালের জন্য গণছুটিতে যাওয়ার ঘোষণা দিয়েছেন পল্লী বিদ্যুৎ সমিতির পবিসের কর্মকর্তা কর্মচারীরা। শনিবার ছয় সেপ্টেম্বর ঢাকা রিপোর্টার্স ইউনিটে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা দেন পবিসের সহ দপ্তর সম্পাদক অঞ্জু রানী মালাকার। তিনি বলেন, একাধিকবার কমিটি গঠন সহ সংকট সমাধানে সরকারের পক্ষ থেকে নানামুখী আশ্বাস দেয়া হলেও কিছুই বাস্তবায়ন করেনি বিদ্যুৎ মন্ত্রণালয়। আন্দোলনের সঙ্গে জড়িত কর্মকর্তা কর্মচারীদের চাকরিচ্যুতি, বদলি, বরখাস্ত সহ নানা শাস্তিমূলক পদক্ষেপ নিয়ে হয়রানি করছে। এর ফলে পল্লী বিদ্যুৎ কর্মকর্তা কর্মচারীদের মধ্যে চরম অসন্তোষ বিরাজ করছে। এ সময় অন্যায়ভাবে চাকরিচ্যুত ও বরখাস্তকৃত কর্মকর্তা কর্মচারীদের বরখাস্ত আদেশ বাতিল এবং পল্লী বিদ্যুতায়ন বোর্ডের দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে প্রশাসনিক ও আইনগত ব্যবস্থা নেয়ার দাবি জানানো হয়।
অনেকেই নির্বাচন পেছানোর ষড়যন্ত্রে জড়িত হচ্ছে। আসিফ মাহমুদ। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেছেন, যারা ডিসেম্বরে নির্বাচন চেয়েছিল বা বিভিন্ন সময় নির্বাচনের দাবি করেছে তাদের অনেকেই আবার এখন নির্বাচন চাচ্ছে না কিংবা নির্বাচন পেছানোর নানা ষড়যন্ত্রে জড়িত হচ্ছে। শনিবার ছয়ই সেপ্টেম্বর রাজধানীর শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে এক অনুষ্ঠানে শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এর আগে তিনি পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন পিডিবিএফ এর নবনিযুক্ত কর্মকর্তা কর্মচারীদের ওরিয়েন্টেশন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন। উপদেষ্টা বলেন, ডিসেম্বরে নির্বাচন চেয়েছিল বা বিভিন্ন সময় নির্বাচনের দাবি করেছে তাদের অনেকেই আবার এখন নির্বাচন চাচ্ছে না কিংবা নির্বাচন পেছানোর নানা ষড়যন্ত্রে জড়িত হচ্ছে। এটা কেন হচ্ছে তাও খুব স্পষ্ট। আওয়ামী লীগকে ফিরিয়ে এনে ইনক্লুসিভ ইলেকশন করার পরিকল্পনা তাদের মাথায় ছিল, কিন্তু ফেব্রুয়ারিতে যে নির্বাচন হতে যাচ্ছে সেখানে ফ্যাসিবাদীদের অংশগ্রহণের সুযোগ থাকছে না বলে তাদের এখন মাথা নষ্ট হয়ে গেছে। এ ধরনের নানা ষড়যন্ত্র কিংবা পরিকল্পনা আছে। আসিফ মাহমুদ বলেন, তবে এই সরকারের তিনটা গুরুত্বপূর্ণ এজেন্ডা, সংস্কার, বিচার এবং গণতান্ত্রিক রূপান্তর, সেদিকেই এগিয়ে যাচ্ছি। জুলাই সনদের কার্যক্রম প্রায় শেষের দিকে। আমরা মনে করি সবার ঐকমত্যের মাধ্যমে এটাই বাস্তবায়নের দিকে আমরা এগিয়ে যাব এবং পরবর্তীতে সরকার নির্ধারিত সময়ে জাতীয় নির্বাচন আয়োজন করা সম্ভব হবে। তিনি আরও বলেন, অনেকেই নির্বাচন বানচালের চেষ্টা করবে, তবে আমরা মনে করি যারা গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী, রাজনৈতিক দল থেকে শুরু করে সিভিল সোসাইটি সবার সহযোগিতায় এবং জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এবার একটা সুষ্ঠু ও সুন্দর আয়োজন আমরা করতে পারব।